ভাই, বক্স আছে?
বক্স কবে লাগে? বক্স তো বুকিং হয়ে গেছে।
এই হ্যাপি নিউ ইয়ার দিনকে ভাই।
ভাই, ওই দিনকে তো বক্স বুকিং হয়ে গেছে। ব্যবস্থা করে দেওয়া যাবো, একদম 20,000 টাকা লাগবো।
ভাই, এটা কি কোন ভাই, এত আসলে আমরা নাইলাম ভাই। বক্স তো লাগবো ভাই, বুকিং টুকিং বুঝি না ভাই। ভাই, খালি বক্স হলে কিন্তু হইতো না ভাই, এমপি বেশি লাগবো, মিক্সার সহ লাগবো, বুঝছেন? একদিন ফুর্তি বার্তা করুন, বুঝছেন না? দুই এক এলাকার লোকে জানে যে আমরা একটা ফুর্তি বার্তা করতেছি, বুঝছেন? হেরম মজা করবো দিলে কি মনে করুন, সব ব্যবস্থা করছি।
ভাই, আমাদের সাউন্ড কোয়ালিটি লাগবো ফাটাফাটি, বুঝছেন বিষয়টা? আর টাকা পয়সার কোনো সমস্যা নাই, ঠিক আছে? আপনি একটা অপারেটর দিয়ে দিবেন, যাতে মনে করেন যে সবসময় মনে করেন আমার সাউন্ড কোয়ালিটিটা ঠিক থাকে।
আচ্ছা, সমস্যা না, এটা ব্যবস্থা করে দিউন যাবো, কিন্তু একদম 20,000 টাকা লাগবো।
ভাই, 20,000 চাই না ভাই, ঠিক আছে? আমরা পরিচিত ভাই, আমরা একদম 17,000 দিমু, বেশি দিবার পাইতাম না ভাই, আমরা সব কিছু দিয়ে দিন ভাই, ঠিক আছে? একদিন ফুর্তি করবো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তোমরা আগে নিছো, তোমার ওর দিলাম, কিন্তু দেখো ভাই বক্স নষ্ট না হয়।
ভাই, আপনার বক্স কোনো সমস্যা হতো না ভাই, কিন্তু সাউন্ড তো বড় হয়, বুঝছেন তো? একদিন তো বস মাস করুন, বুঝেন না ভাই? কেন একেলে লাগবো কি কো?
হ্যাঁ।
কে ভাড়া এলাম একেবারে।
তাই বুঝিনি তো, সারা রাত নাচমু, বুঝছেন না বিষয়টা?
ভাই, তাহলে কথা কিন্তু ওটা রইলো, আমরা সব গুছাইয়া অপারেটর দিয়া একেবারে মিক্সার সহ পাঠাই দিবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ।
রইলাম ভাই, ঠিক আছে, এই একবার চিন্তা দূর হইলো।
ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ। বড় ভাই, ওই যে ওরা সবাই এখানে আছে বুঝছো, 31st নাইটের বিষয়টা নিয়ে চল আমরা কথা বার্তা বলি, কেমনে কি করা যায়, ঠিক আছে?
ঠিক আছে, চন্দ্রমের ব্যবস্থা করা আছে তো। হ্যাঁ, নাম।
চলো। চলো ভাই, ওই যে এখানে আছে। এই এই তোমরা এদিকে আসো সবাই, এদিকে আসো।
সবাই ঠিক আছো? সবাই তোমরা আসছো এখানে? তোমরা তো সবাই শুনছো 31st নাইটের যে আমরা অনুষ্ঠানটা করতে যাচ্ছি, শুনছো না সবাই? তুমি বলছো, তুই বলতো বলছিস তো?
হ্যাঁ ভাই বলছি, ওনাদেরকে বলছি সবাই।
এখন মনে করো বুঝো তো, বড় একটা আয়োজন। আমরা এদিকে গেছিলাম বক্সের দোকানে, জ্বালা করে এলাম, এখানে প্রায় 17,000 টাকা লাগতেছে। বড় বড় বক্স, বুঝো নাই? একটা অনুষ্ঠান করতেছি যেহেতু, লাইটিং থাকবো, সব কিছু থাকবো, আবার বিরিয়ানি থাকবো, আবার মনে করো যে খাওয়া দাওয়ার পরে তো লাইক সবই ব্যবস্থা আছে, তোমরা কোনো চিন্তা করো না, ভালো করে হইব। আর শোনো, তোমার চান্দা তো প্রত্যেকটা চান্দা কিন্তু কালকে দিয়ে দিবা, সময় কিন্তু নাই, বুঝছো কি কইছি?
আচ্ছা তোমরা সবাই, হ্যাঁ, যার যে যে চাঁদাটা দর হয়েছে, ঠিক আছে, ইয়ের কাছে দিয়ে দিও, রাব্বির কাছে দিয়ে দিও, বুঝছো? রাব্বির কাছে সবাই চাঁদা দিয়ে দিও, পরে রাব্বি আমাদের কাছে জমা দিব, ঠিক আছে? এনজয় করা লাগবো, বুঝছো না বিষয়টা? আর মনে করো যে আমরা তো সবাই রাত্রেবেলা মজ মাস্তি করবোই, ঠিক আছে?
হ্যাঁ ভাই, টাকা দিয়ে দিম, তোরাও দিয়ে দিস টাকাগুলা, আমার একটি বার আমার দাদা দিয়ে দিব।
ভাই, হারাই দিন আসলো ভাই, মজা করতে।
আচ্ছা ঠিক, আনন্দ তোমার যতটুকু দেওয়ার আমরা সারা রাতের চেষ্টা করবো, ঠিক আছে?
জি ভাই, জি ভাই।
ঠিক আছে তাহলে বুঝছো, যা চাবা তোমরা, যত আনন্দ চাবা মনে করো, এটা খাসি থাকবো, গরু থাকবো, বিরিয়ানি থাকবো, যা চাবা মনে করো, আর তো আছেই বুঝোই তো। শুধু তাহলে বছর একটা দিন মনে করো আমরা আনন্দ না করবো নাকি একের কেচ্ছে মনে করো নিলাম নাইস আর নাইস কি কো। তোরা মোল্লা সাহেবের সাথে লইছিলি?
না ভাই, মোল্লা সাহেবের কাছে তো যাওয়া হয় নাই, চলো যাই।
হ চল।
এই সবাই চল।
না ওরা থাক, তুই আর আমি যাই। আর বেশি লোক গেলে আবার অমন হবো, বুঝছ না?
আচ্ছা ঠিক আছে ভাই চলো। ওই তাহলে তোরা খেয়াল, আমরা আসতেছি। হ্যাঁ, আর মনে থাকে যেন সবকিছু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি বাবা, তোমাদের কি অবস্থা?
ভাই আপনারও যাইতেছিলাম ভাই।
তো কি ব্যাপার, আমার কাছে কেন?
ভাই ওই যে ওই দিন বললাম ভাই, ভাই ওই যে আমরা তো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে একটা অনুষ্ঠান করতেছিলাম, আমরা তো বললাম ভাই সবার ছাতা পাতা ধরছি, সবাই এনজয় করে, আপনার ছাতাটা যদি ভাই দিতেন ভাই, একটু আমরা একটু আরাম ফুদ করতাম পোলাপান নিয়ে ভাই।
এই সবারটাই দিয়ে দিছে, শুধু আপনারটাই বাকি ভাই। আপনারটা দিলে একটু আমাদের এই বুঝেনি তো, বছরের একটা দিন একটু মজ মাস্তি করবো, বুঝেন না, একটু ডান্স ডুন্স করবো।
ভাই বক্সে সত্য জানিস ভাই, বুঝলি তো ভাই, একদিন আনন্দ করবো মানে দুই এক এলাকার লোক যদি না আনলো ভাই, এটা কি হইলো ভাই? আমনে ভাই কোন ভাই?
কিসের জন্য চাঁদা দেবো তোমাদেরকে? Happy new year. এটা কি আমাদের ইসলাম ধর্মে বৈধতা আছে? তোমরা বর্তমান যুগে ছেলেমেয়েরা তোমরা যে শুরু করছো না, তোমরা ইহুদি নাসাদের কালচার পালন করতেছো। হ্যাপি নিউ ইয়ার করে হাজার হাজার টাকা নষ্ট করতেছো। আর কি বললা তুমি, 17,000 টাকা শুধু বক্স নিছো? হায় রে, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে তোমার বাবা মুসলমান, দাদা মুসলমান, পরদাদা মুসলমান ছিল, আর সেই তাদের বাচ্চা কাচ্চারা কি করতেছে? ইহুদি খ্রিস্টানরা যে কালচারটা পালন করে সেই কালচার পালন করতেছে। ভাবতেই খারাপ লাগে। তোমাদের মতো মুসলমানের জন্য আজ মুসলমান জাতি অধপতনের দিকে যাচ্ছে। আর তুমি আমার কাছে আসছো যে হ্যাপি নিউ ইয়ার পালন করবা, সেটার জন্য চাঁদা নেওয়ার জন্য আসছো।
ভাই শুনেন, আমি না মাহফিল আই নাই, আমার ওয়াজ শোনার জন্য, ঠিক আছে? আসছিলাম আপনার কাছে চাঁদা চাওয়ার জন্য। আপনি চাঁদা দিবেন না ভালো কথা, এত ওয়াজ শোনানোর কি আছে, ঠিক আছে? আপনি যদি চাঁদা দেন তাও করবো, না দিলেও করবো। কি কও ভাই?
নিজে টেজা করবো।
ঠিক আছে।
ও এখন সময় আছে নাকি? আমরা কোনো নামাজ আছে, জানো নামাজ
দেন নামাজ দেন। আইসে এবারে উল্লা সাপ।
কি আছে ভাই, ও আছে না।
হ্যাপি নিউ ইয়ারের নামে হাজার হাজার টাকা নষ্ট করতেছে বর্তমান যুব সমাজরা। জীবন থেকে একটি বছর হারিয়ে যাচ্ছে, সেটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। জীবন থেকে একটি বছরের হায়াত কমে যাচ্ছে, সেটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। হ্যাপি নিউ ইয়ারের নামে যত ধরনের অশ্লীলতা আছে, প্রত্যেক মুসলমান ভাই বোনদেরকে এই অশ্লীলতা থেকে আল্লাহ আপনি রক্ষা করে দিন, আমিন। এই ধরনের পাপ কাজ থেকে আমাদের সকলকে বিরত থাকতে হবে ইনশাআল্লাহ।